হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, তোমরা যারা বাংলা মাধ্যমে স্পোকেন ইংলিশের একটা ভালো বই সন্ধান করছিলে তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে তোমাদের সঙ্গে আমরা সেরকমই একটি বই নিয়ে আলোচনা করব যেখানে তুমি বাংলা মাধ্যমে স্পোকেন ইংলিশের যে কোর্স সেটা কিন্তু সম্পন্ন করতে পারবে। তো আজকে যে বইটি নিয়ে রিভিউ করতে চলেছি, রেপিডেকস ইংলিশ স্পীকিং কোর্স, দ্রুত ইংরাজি বলার কার্যকর এবং সরল কোর্স। তো এইটা হচ্ছে বইটির ফ্রন্ট লুক, তোমরা দেখতে পাচ্ছ শিওর সাকসেস কোর্স, আর এটি হচ্ছে বইটির ব্যাক লুক। তো ব্যাক লুকে তুমি দেখতে পেয়ে যাচ্ছ যে এই বইটার যেটা মুদ্রিত মূল্য তিনশো পঞ্চাশ টাকা রয়েছে, এর উপর তুমি কিন্তু ডিসকাউন্ট পাবে। এবার আমরা এই বইটার কতটা দেখো, বইটা কতটা মোটা সেটা একটু দেখে নাও। বইটা রেপিডেকস ইংলিশ স্পীকিং কোর্স। তো এইটি হচ্ছে বইটি। তো এর মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে সমস্ত কিছু এ টু জেড আলোচনা করব। একটু হয়তো ভিডিওটা বড় হতে পারে, কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বইটা সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ সমস্ত কিছু তথ্য জানতে পারবে। New updated edition with English conversation, ইংরেজি শেখার একমাত্র source Rapidex English speaking course, okay, by R K Gupta. তো এই যে বইটা, তো দেখে নাও, এক tutorial, audio tutorial now on YouTube. YouTube YouTube থেকেও তুমি কিন্তু এই এই যে course Rapidex English speaking course, সেখানে কিন্তু অনেক তথ্য পেয়ে যাবে। ওকে, তো এবার দেখো এখানে পেজটা লোটালাম, তো এই পাশে দেখো এরকম রয়েছে, তারপর এখানে দেখো কিছু কথা রয়েছে যেগুলো তোমরা পড়ে নিতে পারো। এইখানে দেখো রেপিডেকস ইংলিশ স্পীকিং কোর্সের বৈশিষ্ট্য রয়েছে, তো এখানটা একটু তোমরা রিডিং কিন্তু পড়তে পারো। এবার এইখানে দেখো যে সূচিপত্র, প্রথম অভিযান রয়েছে ফার্স্ট এক্সপিডিশান, তার সঙ্গে দ্বিতীয় অভিযান রয়েছে, তৃতীয় অভিযান, এরকম করে অনেকগুলো পার্টে রয়েছে। ওকে, তো পুরো সূচিপত্রটা আমি জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, একটু দেখে নাও। পুরো সূচিপত্রটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং তারপর কিভাবে আলোচনা রয়েছে সেটাও দেখিয়ে দেব। আসুন শুরু করা যাক। এরকম বলে পার্ট রয়েছে, তারপরে যে কনভারসেশন, ওকে, তো এখানে অনেকগুলো কনভারসেশন প্রথমে দেয়া রয়েছে, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। Talk on metro platform, metro প্ল্যাটফর্মে কারোর সঙ্গে কথোপকথন হচ্ছে, তো সেই বিষয়টাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এভাবে এই বইটাতে বিভিন্ন কথোপকথন রয়েছে, an enter an interview scene, তারপর এখানে রয়েছে অনেকগুলো a salesman visit a home, বিভিন্ন কনভারসেশন রয়েছে, সেগুলো তোমরা একটু দেখে নাও। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে বিভিন্ন কনভারসেশান রয়েছে। ওকে, তো তারপর যেটা চলে আসতেছি আমরা যেই পার্টটাতে, সেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে এখানে ষাট দিনের একটা কোর্স রয়েছে। ষাট দিনে তুমি কিভাবে Spoken English শিখবে তার কোর্স রয়েছে। প্রথম দিন ফার্স্ট ডে দেখো কে কোন শব্দগুলো শিখবে, ভোরবেলা থেকে দুপুর পর্যন্ত। সুপ্রভাত দাদামশাই, তাকে বলবো গুড মর্নিং গ্র্যান্ডপা, সুপ্রভাত বাবা, গুড মর্নিং ড্যাড। তো এইভাবে দেখো এরকমভাবে কিন্তু এটা এখানে একটা ষাট দিনের কিন্তু প্ল্যান বা কোর্স বলতে পারো এখানে কিন্তু করা আছে। আমি জাস্ট কুইক দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দ্বিতীয় দিন সেখানে যে শিষ্টাচারের ইংরেজি রূপ এখানে বলা আছে, এদের তোমরা দেখতে পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু বইটাতে কোর্স একটা বলতে পারো, একটা কোর্স কিন্তু রেডি করা আছে। তুমি টিচার ছাড়াই এই বইটাকে টিচার হিসেবে ইউজ করে কিন্তু তুমি এই কোর্সটা কমপ্লিট করতে পারবে, ষাট দিনের কোর্স। তৃতীয় দিন, তো তৃতীয় দিনে যেগুলো শিখবে, ঠিক আছে, সেগুলো হচ্ছে স্মরণীয়, টু রিমেম্বার, এই যেখানে দেয়া আছে দেখো। তারপর এখানে চতুর্থ দিন, এরকম করে তুমি প্রত্যেকটা দিন, পঞ্চম দিন সব পাবে, ষষ্ঠ দিন সব পেয়ে যাবে। পঞ্চম দিন দেখো বর্তমানকাল কি জিনিসটা শিখবে দেখো, সেটা এখানে দেখানো রয়েছে। পঞ্চম দিন, ওকে, এরকম করে দেখো ষষ্ঠ দিন রয়েছে আবার, এরকম করে ষাট দিন, দু মাসের কোর্স, দু মাসের কোর্স তুমি এই বইটায় পেয়ে যাচ্ছ। এভাবেই কিন্তু তুমি খুব সহজেই কিন্তু ইংরেজিটাকে রপ্ত করতে পারবে কনভারসেশনের মাধ্যমে, কথোপকথনের মাধ্যমে। এগুলোকে ডেলি লাইফে তোমাকে ইউজ করতে হবে, কারোর সঙ্গে কথা বলতে হবে, তাহলে কিন্তু তোমার ইংলিশ স্পিকিং যে ক্যাপাবিলিটি সেটা কিন্তু অটোমেটিক আসতে থাকবে। তো এই বইটা যথেষ্ট একটা বাংলা মিডিয়াম, যারা বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট তাদের জন্য, বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট মিডিয়াম যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তাদের জন্য ভীষণভাবে কার্যকরী হবে বলে আমার মনে হয়েছে। সেই কারণে আমি জাস্ট বইটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই তোমরা হাতের সামনে পেলে বা হাতে পেলে বইটা খুব ভালো করে দেখবে, তারপর তোমরা বইটা পারচেস করতে পারো। আগে নিজে দেখো, তারপর তোমার যদি ভালো লাগে তাহলে তুমি পারচেস করো অবশ্যই। তো বর্তমান সময়ে ইংলিশ একটা খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট হয়ে দাঁড়িয়েছে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ইংরেজির ব্যবহার আমরা লক্ষ্য করছি। তো অবশ্যই তোমাকে যুগের সঙ্গে তাল মেলো মেলা মেলানোর জন্য কিন্তু ইংলিশটা কিন্তু অবশ্যই রপ্ত করতে হবে। কেবলমাত্র ওই যে পাঠ্য বইয়ের যে লিটারেচার ইংলিশ সেটা পড়লে হবে না, ডেলি লাইফে যাতে ইউজ করতে পারো সেই বিষয়টাও লক্ষ্য রাখতে হবে। তো সেই দিকে তাকিয়েই এই বইটি তোমাদের সামনে রিপ্রেজেন্ট করছি। তো বিভিন্ন তথ্য রয়েছে, তোমরা এবার কিন্তু একটু ভালো করে দেখে নেবে। আরও বিভিন্ন এই যে বিশতম দিন যেটা, এরকম করে প্রচুর রয়েছে, একবারে ষাটতম দিন পর্যন্ত, ছাব্বিশতম দিন আমি দেখিয়ে দিচ্ছি। সবগুলো দেখানো তো সম্ভব নয়, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই যে পঁয়ত্রিশতম দিন, পঁয়ত্রিশতম দিনে কি শিখবে দেখো, ছত্রিশতম দিন, ছত্রিশতম দিন, এইভাবে ষাটতম দিন পর্যন্ত রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আটচল্লিশতম দিন, সাতান্নতম, সাতান্নতম দিন, এই যে আমি আসছি আবার ঊনষাটতম, একবারে আমরা চলে এলাম দু মাসের কোর্স, এই যে ষাটতম দিনে আমরা চলে এলাম, ষাটতম দিন। ওকে, তো এভাবে কিন্তু এ হচ্ছে। এবার অনেক কনভারসেশান রয়েছে, বাংলা থেকে ইংরেজি কথোপকথন খুব হেল্পফুল হবে। দেখো বাংলা থেকে ইংরেজি যে সমস্ত কথোপকথনগুলো এখানে রেডি করা আছে, একটু সেগুলোও দেখে নাও। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে বাংলা আর ইংরেজি এক সাইডে এভাবে কথোপকথনে অভ্যাস করুন। মা এবং ছেলের কথোপকথন, তুমি আজ এত সকালে উঠেছ, উঠলে কেন? কে বলছে? মা বলছে। তাহলে কাকে বলছে? ছেলেকে বলছে। Why have you, এই যে এখানে বলেছে ইংরেজিটা দেখো, why have you got up so early today? তখন ছেলে কি বলছে? মা আজ আমার পরীক্ষা আরম্ভ। ঠিক আছে, সন কি বলছে? I have to take an exam today. Okay, তো এখানে বলা হয়েছে দেখো, এইভাবে কিন্তু কথোপকথন তোমরা বিভিন্ন পেয়ে যাবে। এবং নিচে স্ট্রাকচারও দেওয়া আছে, দেখো কন্ট্রাক্টেড ফর্মগুলো রেডি করা আছে। তো এইভাবে প্রচুর তুমি কিন্তু কথোপকথন বাংলা ইংরেজি পেয়ে যাবে এই বইটাতে। তো আমি কয়েকটা ঝলক দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট দেখে নাও। এই যে রয়েছে, এভাবে দেখে নাও একটু সামনে থেকে, এভাবে রয়েছে বিভিন্ন কথোপকথন কনভারসেশানগুলো কিন্তু রয়েছে বইটাতে। এই দেখো, দেখতে পাচ্ছ আশা করি। তো এইভাবে বইটাতে প্রচুর কিন্তু কনভারসেশান, যেগুলো বাংলা ইংরেজি আমি জাস্ট সব তো দেখানো সম্ভব নয়, একটু জাস্ট ঝলক দেখিয়ে দিচ্ছি। তো যারা ইংরেজি শিখতে চাচ্ছ, যারা বেসিক লেভেলে রয়েছো, তারা এই বইটা দেখতে পারো অবশ্যই। আরও অনেক বই রয়েছে, আমি পরপর বিভিন্ন বই বইয়ের রিভিউ কিন্তু এই চ্যানেলে আমি প্রোভাইড করে যাব। তো তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেইটা পারচেস করতে পারো। তো এবার আমরা পরিশিষ্টতে আসতেছি, এখানেও বিভিন্ন কিছু তথ্য রয়েছে পরিশিষ্টতে। ওয়ার্ড বিল্ডিং ইন ইংলিশ, কীভাবে ওয়ার্ড বিল্ডিং হয়, ঠিক আছে, তো সেই জিনিসগুলো এখানে দেখা রয়েছে। পাংচুয়েশান অ্যান্ড ক্যাপিটাল লেটার্স, মানে তোমার ওই বিরাম চিহ্নের যে ব্যাপার সেগুলো দেখানো রয়েছে। শব্দের সংক্ষিপ্ত রূপ সেগুলো দেখানো রয়েছে। অ্যাব্রিভি অ্যাব্রিভিয়েশান আর কি, অ্যাব্রিভিয়েশান মানে সংক্ষিপ্ত যে রূপগুলো রয়েছে সমস্ত কিছু। নাম্বারস, এখানে নিউমে নিউমেরালস রয়েছে, ঠিক আছে, নাম্বার যে সংখ্যাতত্ত্ব সেই সময়, ইংরেজি শব্দের উচ্চারণ, সমস্ত কিছু ব্যাপারগুলো রয়েছে দেখো। তো এইভাবেই কিন্তু বইটাতে বিভিন্ন কিছু, কয়েকটি নির্বাচিত ক্রিয়ার তিনটি রূপ, ঠিক আছে, মানে ভার্বের ফর্ম, ক্রিয়ার রূপ আর কি যেগুলো রয়েছে। তো বিভিন্ন প্রকার চল্লিশ প্রকার জন্তুর ডাক, তাকে কি বলা হয়, এই যে চল্লিশ প্রকার জন্তুর ডাক, এই জায়গাটা দেখো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এইটা কিন্তু চল্লিশ রকমের জন্তুর ডাককে তোমরা ইংরেজি কী বলবে সেটাও শিখতে পারবে এখানে। যেসব শব্দে অনেক যে যেসব শব্দ অনেক শোনা গেলেও সঠিক অর্থ জানা নেই, মানে অনেক কিছু শব্দ রয়েছে যেগুলো মানে অনেক শুনি আমরা কিন্তু তার সঠিক অর্থ জানিনি, সেরকম কিছু শব্দ রয়েছে, মানে প্রচুর। পঁচাত্তরটি বাক্যর সমন্বয়ে এক শব্দ বিকল্প এখানে রয়েছে দেখো।
আচ্ছা, এরকম করে প্রচুর তুমি জিনিস পাবে, প্রচুর তথ্য পাবে, নতুন নতুন রাষ্ট্র এবং রাষ্ট্রগত অধিবাসীর সঠিক শব্দ। ওকে, তো এখানে রয়েছে কিছু বিশেষ প্রয়োজনীয় বাক্যাংশ। সবগুলো তো আর যে দেখানো সম্ভব নয়, আমি যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি। তো কতকগুলি শব্দের ভ্রান্তিকর বা ভুল প্রয়োগ সেগুলোও দেখানো রয়েছে, ঠিক আছে, যেগুলো আমরা ভুল প্রয়োগ করি তার সঠিক প্রয়োগটা আমরা শিখবো এখান থেকে। তো এভাবেই প্রচুর জিনিস রয়েছে, দেখো যত এ করি ততই তথ্য। এখানে শব্দ ব্যবহারে সাধারণ ভুলভ্রান্তি যেগুলো ঘটে সেগুলো আমরা কিভাবে শিখ ঠিক করব। এক পাশে অশুদ্ধটা দেখানো রয়েছে, এক পাশে শুদ্ধটা দেখানো রয়েছে, মানে এক পাশে ভুলটা এক পাশে সঠিকটা দেখানো রয়েছে। তো এরকমভাবে দেখো প্রচুর তথ্য বইটাতে রয়েছে। কি টু ওয়ার্ক পাওয়ার, শব্দভাণ্ডারের চাবি। তো এখানে দেখো এখানেও প্রচুর কি রয়েছে, টু ওয়ার্ডস ভার্ব রয়েছে, তুমি পেয়ে যাবে, টু ওয়ার্ডস ভার্ব পাবে। সেই সঙ্গে কী পাবে এদের দেখিয়ে দিচ্ছি, প্রচুর জিনিস রয়েছে। দেখো সামনে থেকে একটু দেখালে সুবিধা হবে, সো সামনে থেকেই দেখাচ্ছি, একটু দেখে নাও। তো এভাবেই কিন্তু প্রচুর জিনিস রয়েছে, প্রচুর তথ্য রয়েছে, নতুন নতুন তথ্য বইটাতে পেয়ে যাচ্ছ তুমি। ওকে, তো এখানে তুমি ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস পেয়ে যাচ্ছ, ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস তোমরা পেয়ে যাচ্ছ, ইডিয়ম ফ্রেজেস এগুলোও খুব গুরুত্বপূর্ণ, এগুলোও বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে তুমি যখন ইংরেজি কথা বলবে বিভিন্নভাবে কাজে লাগবে, বিভিন্নভাবে সাহায্য করবে। ওকে, খাদ্যদ্রব্য তার বিভিন্ন ইংরেজি, মশলাপত্র যে বিভিন্ন রয়েছে তার ইংরেজি দেখে নাও, দেখিয়ে দিচ্ছি। এই খাদ্যদ্রব্যের বিভিন্ন যে ইংরেজি তার বাংলা সমস্ত কিছু রয়েছে, সমস্ত কিছু। স্টবগড় বাড়াতে পারবে, ঠিক আছে, যুদ্ধ সামগ্রী, ঠিক আছে, তার বিভিন্ন ইংরেজি শব্দ, তার বাংলা অর্থ, ঠিক আছে। তো এই বইটাতে তুমি পেয়ে যাবে। প্রচুর রয়েছে, পেশা এবং ব্যবসা, ঠিক আছে, দেখো প্রচুর জিনিস রয়েছে, কত জিনিস দেখাবো, যতই দেখাই ততই আরও জিনিস বেরিয়ে আসছে। তো এভাবেই কিন্তু বইটাতে প্রচুর তথ্যে পরিপূর্ণ একটি বই। তো আমন্ত্রণপত্র তুমি পাবে, এখানে বৈবাহিক বিজ্ঞাপনের উত্তর কীভাবে লিখবে সেই বিষয়ে এ রয়েছে, মানে সবশেষে যে বিষয়টা রয়েছে সেই একটু টপিকটা দেখিয়ে দিচ্ছি তোমাকে। টপিকটা রয়েছে এরকম যে পত্র লিখন, বিভিন্ন লেটার রাইটিং তুমি এখানে পেয়ে যাবে, ঠিক আছে, বিভিন্ন টপিকের ওপর। ওকে, তো এভাবেই কিন্তু বইটাতে প্রচুর তথ্য রয়েছে। চাকুরির জন্য দরখাস্তপত্র, ঠিক আছে, চাকুরির জন্য দরখাস্তপত্র, এরকমভাবে প্রচুর তথ্য সাজানো রয়েছে, তুমি দেখতে পাবে, প্রচুর কনভারসেশান রয়েছে। তো এটাই ছিল বইটা। এটা হচ্ছে আবার তার দেখিয়ে দিচ্ছি ব্যাক লুকটা, আর এটা হচ্ছে ফ্রন্ট লুকটা। তো অবশ্যই এই বইটা অবশ্যই যারা বেসিক Spoken English শিখতে চাচ্ছ, যারা বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট, তাদের জন্য একটা ভালো বই হবে। তো এটা ছিল বইটার রিভিউ, কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। পরবর্তী কোন বইয়ের ওপর ভিডিও প্রয়োজন বা রিভিউর ভিডিও প্রয়োজন সেটাও তোমরা মেনশান করে দাও। তো ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।